সুন্দরবনে বেড়েছে বাঘের সংখ্যা। সর্বশেষ শুমারি অনুযায়ী সুন্দরবনের জাতীয় পশুর সংখ্যা বেড়েছে এগারোটি। এ নিয়ে বাঘের সংখ্যা দাঁড়িয়েছে একশো পঁচিশটিতে। মঙ্গলবার আট অক্টোবর সকালে বাংলাদেশ সচিবালয়ে পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সভাকক্ষে সুন্দরবনের বাঘ জরিপ দুই হাজার চব্বিশের ফল ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
পাঁচটি গ্রিডে পর্যায়ক্রমে এক হাজার দুইশো দশটি ক্যামেরা মোট তিনশো আঠারো দিন রেখে দেয়া হয় এবং তিনশো আটষট্টিটি গ্রিডের ক্যামেরায় বাঘের ছবি পাওয়া যায়। দশ লক্ষাধিক ছবি ও ভিডিও থেকে শুধুমাত্র বাঘের ছবি পাওয়া যায় সাত হাজার দুইশো সাতানব্বইটি। এত বিপুল সংখ্যক বাঘের ছবি ইতোপূর্বে পাওয়া যায়নি।
দুই হাজার আঠারো সালে দ্বিতীয় পর্যায়ে ক্যামেরা ট্র্যাকিংয়ের মাধ্যমে সুন্দরবনের বাঘ জরিপে একশো চোদ্দটি বাঘ পাওয়া যায়। প্রতি একশো বর্গ কিলোমিটারে বাঘের ঘনত্ব ছিল দুই দশমিক পঞ্চান্ন শতাংশ। দুই হাজার পনেরো সালের তুলনায় দুই হাজার আঠারো সালে বাঘ বৃদ্ধি পায় আটটি এবং বাঘ বৃদ্ধির শতকরা হার ছিল আট শতাংশ। নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.